জুল খাতি কত মজা।
না, এই বউ গেল আর আইলো না।
কালকে দেখি স্যারে বলবো না, অঙ্কটা করে দেবেন।
আগেই কইছিলাম যে সব পাগল ছাগল ভালো হবেন না।
আর তোদের বাড়িতে এখন গাড়ি দিত, গাড়ি দি আমার বোনে ওই দেখ ওই দেখ বিদাত বিদাত ঘুরতে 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 আমি চলে আই. ডিস্টার্ব হচ্ছে না, এটা হবে না।
যাও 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 যাও।
কলির কালে আমার বাবাই দিছে বিয়ে, বউ আমার বাসে না ভালো, আমি পাগল বলে, হায় রে কলির কালে। না, এই বউ গেল আর আইলো না। বউ কনে চলে গেল, কইলো যে তুমি এনে থাকো আমি চলে আসবো নে। আমার বউ আর আইলো না।
120 আর 257, 678। না, মিলতেছে না। কালকে আবার আছে পরীক্ষা, অঙ্ক কিছুতেই মিলতেছে না। কালকে দেখি স্যারে বলবো না, অঙ্কটা করে দেবেন।
কত মজা জুল খাতি, কত মজা, কি মজা।
আজকে আমার বউ আসছে রে।
আমি হচ্ছে doctor Kurban Ali, code number 420, of course 420, and আমি পাবনা পাগলাগারদ হেডকোয়ার্টার থেকে এসেছি। তাই আপনাদের এখানে যত পাগল আছে সব পাগলেরই প্রাথমিক পর্যায়ে কিছু হালকা থেরাপি চিকিৎসা দেব। এদের ভিতর যদি কেউ ভালো হওয়ার সম্ভাবনা থাকে তাদেরকে রিলিজ দিয়ে দেব। তা আসুন দেখি আপনাদের পাগলাগারদে কিরকম পাগল, কি ক্যাটাগরির পাগল রয়েছে।
তো চলেন ডাক্তার কুরমান 420।
কি কে?
ওরে শালা, এসব পাগল চিকিৎসা করবা? হ্যাঁ, আমার মনে হচ্ছে নিজেরই পাগল হয়ে যাওয়া লাগবে।
আমার পাগল ভাই ও বোনেরা, আপনারা যারা এখানে আছেন তারা সবাই চলে আসেন, লাইন দিয়ে সামনে দাঁড়া যান। আজকে রুগী দেখবেন ডাক্তার কুরবান আলী 420 420, তিনি এসেছেন পাবনা পাগলাগারদ থেকে। আপনারা সোজা হয়ে লাইন দিয়ে সব সামনে সামনে দাঁড়ায় যান। যারা আজকের পরীক্ষায় পাশ করবেন তাদেরকে ছুটি দেওয়া হবে। তাড়াতাড়ি চলে আসেন, সব তাড়াতাড়ি চলে আসেন, এলোমেলো না হয় সব সুন্দর করে লাইন দেন। এই পাগলের দলগুলো কেউ হই হুলা করবে না, সব সুন্দর করে লাইন দাও, তাহলে কিন্তু ছুটি পাবা তোমরা। লাইন দাও, কোনো ঝামেলা করবে না।
আয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব সুন্দর করে লাইনে দাঁড়াও। তোমাদের ভিতর যে ভালো আমার সাথে কথা বলতে পারবে, ভালো প্রশ্নের উত্তর দিতে পারবে, তাদেরকে আমি এখান থেকে মুক্ত করে দেব। এজন্যই আমি এসেছি। আমি ডাক্তার কুরবান আলী, 420 হেড কোর্ট। আজ তুমি এদিকে এসো, এদিকে এসো।
ডাক্তার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তো তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম দব্বাল।
রব্বার।
দব্বাল।
আচ্ছা, এদিকে যাও, এদিকে যাও।
ডাক্তার এইবার খাইছে ধরা মজা জ্বালা, পাগল ছাড়া আমি এসবের ভিতরে নেই।
এই এই দাঁড়াও, তোমাকে তো দেখি পাগল মনে হচ্ছে না, ভালো একটা মানুষ।
কারো বউ পাগল।
তুমি তো ভালো লোক, তোমার বিষয়টা কি, কি হয়েছে তোমার?
হাল এখন কিন্তু আপনার বেশিক্ষণ ভালো থাকবেন না।
স্যার, ও কিন্তু বউ পাগল, ও কিন্তু একদম পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আমি ভালো থাকবো না কে?
এখন আপনি ভালো থাকবেন না।
শালা পাগল, কি পাগল রে, শালা কি পাগল,
ভালো হয়েছে ভালো হয়েছে, তাও পালাম না।
কি শালা, কি দেখি কাঁসা পাগল। এই শালা পাগল জীবনে ভালো হবে না। নেক্সট।
I I তুমি এদিকে এসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ তো ভদ্রলোক পাগল মনে হচ্ছে। তা তোমার নাম কি?
জানি না স্যার, আব্বা ওদের থুয়ে গেছিল তো অনেক কইছিল মেলা খেলা পাতি আছে, তাই এনে নয়া গেছি, আর নেয়ও না আর কি আছেও না, জানি না স্যার কোনে। আমার ভালো লাগে না স্যার, আমি না ভালো হবো স্যার।
পাগলটা মনে হয় ভালো ভালো লক্ষণ।
হ্যাঁ, একটু দানের জন্য বাদ দিয়ে আছে, আপনি চিকিৎসা দিলেই সব ঠিক হয়ে যায়।
হাই পাগল,
I I I, ডাক্তারের সাথে দুষ্টামি করবে না, তাহলে কিন্তু বাড়ি যাওয়ার পারবে না, ছুটি পাবে না।
এ পাগল তো মোটামুটি ভালো হওয়ার।
ঠিকই কয়েছেন স্যার, পুরাই কাছাকাছি, অল্প একটু বাদ আছে।
তাহলে এটা কি বলা করা যায়? এই পাগল, ছেলে কি পাগল রে, ছেলে নিয়ে। ওরে শালা, ভাবছিলাম ভালো হয়ে যাবি পাগল, এ শালা তো ভালো হবি না, এ শালা বেজাইতে পাগল।
আমি তো আগেই কইছিলাম যে অল্প একটু বাদ আছে।
নেক্সট।
আই না, তুমি এসো, এদিকে এসো।
আয় দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
আর এখন গাড়ি কিনে দিলেন স্যার, গাড়ি ভালো চালানো স্যার, গাড়ি ভালো চালানো।
এই ড্রাইভার কি ভাব কায়দা দেখতেছি। হাই শালা পাগল, যে জুতে পাগল দেখতেছি।
আগেই কইছিলাম যে সব পাগল ছাগল ভালো হবেন না, এখন বোঝেন কি জ্বালা।
আচ্ছা তুমি এখানে কিভাবে আসলি?
আর তোদের বাড়িতে এখন গাড়ি দিছিল, গাড়ি দি আমার বোনে ওই দেখ ওই দেখ বিদাত বিদাত ঘুরতে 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 আমি চলে আইছি।
ওরে শালা,
আগেই কইছিলাম স্যার, এ পাগল ভালো হন না।
তুমি ঠিকই কইছো পাগল।
আমি পাগল নাকি? আপনি তো স্যার পাগলের চিকিৎসা করবেন এসে নিজেই পাগল হয়ে গেছেন।
ও না, তুমি তো ভালো লোক। নেক্সট।
হ্যাঁ, I যাও, I I I, তোমার ছুটে বেরিয়ে যাও স্যার।
স্যার আমার গাড়ি কিনে দেন স্যার, আমার গাড়ি কিনে দেন স্যার, স্যার গাড়ি কিনে দেন স্যার।
গাড়ি কিনে দেবেন, গাড়ি গাড়ি ছাড়, গাড়ি ছাড় পরে কিনে দেবেন না।
নেক্সট।
I পাগল, এদিকে আসো।
স্যার, ছুটি না দিলে আমি গুলি করে দেবো।
এই পরীক্ষা কি পাস করছো? তোমার ছুটি দেবো? আগে পরীক্ষায় পাস করো, তারপর তোমার ছুটির ব্যবস্থা হবে। তোমার হাতে পিস্তল কে?
স্যার, আমি বিশাল বড় শিক্ষিত ক্যাডার, ক্যাডারের কাছে পিস্তল থাকে না?
হ্যাঁ থাকে তো।
সবাই তো হিসাব করতে পারে না, তার জন্য আমি সবারই গুলি করে দেবো।
ওরে শালা, এ তো তুই জাজেল কে রে।
আগেই তো কইছিলাম যে তুই পাগলের বংশ, জাত পাগল। শুনলেন না আমার কথা? পাগল কোনদিন ভালো হয়?
ধরো ধরো পিস্তল নিয়ে এতগুলি করবে, ধরো।
হ্যাঁ যাও যাও, কারো ছুটে না তোমরা, কারো ছুটবে না, যাও।
এই এখানে আর থাকা যাবে না এক মুহূর্ত। এ দুনিয়ার পাগল ছাগল, এ পাগল ছাগলের কোনো চিকিৎসা নেই। বের বের করেন, যার ব্যবস্থা করেন। বাপরে বাপ, আমি পাগল হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম। বের বের করেন।